আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের একাদশ অধ্যায় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমরা সবাই বই খাতা কলম নিয়ে লাইভ ক্লাসের সামনে হাজির হয়ে লাইভ ক্লাসটি দেখো এবং তোমাদের যারা সহপাঠী আছে তাদেরকে দেখার সুযোগ করে দাও। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ভোলা অনলাইন স্কুলের পক্ষে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পাঠ উপস্থাপনায় আমি আছি মোসাম্মদ সেলিনা খাতুন, সহকারী শিক্ষক, নুরকাজী হালিমিয়া মহিলা মাদ্রাসা, ফটিকছড়ি, চট্টগ্রাম। অষ্টম শ্রেণী বিজ্ঞান, অধ্যায় একাদশ, আলো, পাঠ ১। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা লক্ষ্য করো এখানে দুইটি ছবি দেখতে পাচ্ছ, তাই না? ছবি দুটি কিসের ছবি দেখতে পাচ্ছ? একটি হচ্ছে চোখ এবং আর একটি হচ্ছে কি ক্যামেরা। আমরা এখানে দুইটা ছবি দেখতে পাচ্ছি। চিন্তা করে বলো তো, ছবি এবং ক্যামেরা এবং চোখ আমি কেন স্ক্রিনে দেখাচ্ছি, তোমরা কি বলতে পারবে? নিশ্চয় তোমরা বলতে পারবে যে আলোকরশ্মি এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে আপাতিত হলে মাধ্যম পরিবর্তন এর গতি পথের ভিন্নতা দেখা যায়। এটি হলো আলোর প্রতিসরণ। আর এই এখন আমরা যে দৈনন্দিন জীবনে সংঘটিত আলো প্রতিসরণের বিভিন্ন ঘটনা, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন এবং এর প্রয়োগ হিসাবে অপটিক্যাল ফাইবারের সাথে পরিচিত হব। এছাড়া ম্যাগনিফাই গ্লাসের কাজ, মানব চক্ষু ও ক্যামেরার কার্যক্রম তুলনা করা হয়েছে। এখানে তোমরা ছবি দুটো দেখতে পাচ্ছ যে এখানে মানুষের চোখ এবং ক্যামেরা দেখতে পাচ্ছি, তাই না? এখানে মানুষের চোখ এবং মানুষের চোখ যেভাবে কাজ করে ঠিক সেইভাবে ক্যামেরা কাজ করে। এই জন্য এখানে এই ছবি দুটি তোমরা দেখতে পাচ্ছ যে এই চোখ এবং ক্যামেরা, চোখ যেভাবে কাজ করে ঠিক সেইভাবে ক্যামেরাও কাজ করে। তারপরে আরও ছবি দেখো, এখানে এই দুইটি ছবি দেখতে পাচ্ছ, তাই না? এখানে দেখো যে ছবি দেখা যাচ্ছে কি, কিন্তু তার কি হচ্ছে, আলো প্রতিফলিত হয়ে এই যে পানিতে তোমরা দেখতে পাচ্ছ যে উপরে যে ছবি দেখতে পাচ্ছ তার নিচে কিন্তু আরও তাদেরই প্রতিচ্ছবি দেখা যাচ্ছে, কিন্তু উপরে যে ছবিগুলো দেখা যাচ্ছে স্পষ্ট দেখা যাচ্ছে, আর নিচে যেটি ছবি দেখতে পাচ্ছ এখানেও দেখো যে একটি পাত্রে কলম বা রুলার বা যে কোনো লাঠি দিয়ে আমরা বা কলম দিয়ে আমরা এটা পরীক্ষা করে দেখতে পারি যে আমরা যখন অর্ধেক বাটিতে বা গ্লাসে পানি নিব তখন সেই লাঠিটি বা কলমটি বা কি হবে, তির্যকভাবে কি পড়বে, তির্যকভাবে যদি রাখা যায় তাহলে কি হবে, বাঁকা দেখাবে। এখানেও ঠিক একই রকম ছবি দেখতে পাচ্ছ যে ছবিগুলো কি হচ্ছে, প্রতিচ্ছবি হচ্ছে, কিন্তু ছবিগুলো সরলভাবে পড়ছে না, তির্যকভাবে পড়ছে এবং কি হচ্ছে, ছবিগুলো প্রতিচ্ছবি হচ্ছে। এখানে তোমরা এটাও নিজে থেকে পরীক্ষা করতে পারো যে আয়নাতে যখন আমরা দাঁড়াই, আয়নার সামনে যখন আমরা দাঁড়াই তখন কি হয়, প্রতিচ্ছবি দেখা যায়, কিন্তু সেই প্রতিচ্ছবিটি কি প্রতিবিম্ব দেখা যায়, সেটা কিন্তু হুবাহুব একই রকম কিন্তু উল্টো দিকে দেখা যায়। তোমরা কি কখনো কোনো গ্লাসের জানালার সামনে দাঁড়িয়ে তোমাদের নিজের ছবি দেখার চেষ্টা করেছো? নিশ্চয় তোমরা দেখো, আয়নাতে ছবি দেখো বা আয়নাতে দেখার চেষ্টা করে দেখেছো। গ্লাসে আলো প্রতিফলনের ফলে তোমরা কি একটা অস্পষ্ট প্রতিচ্ছবি বা প্রতিবিম্ব দেখেছো? এখানে দেখো যে এখানে যে ছবিটি দেখা যাচ্ছে সেখানেও কি এটা অস্পষ্ট প্রতিবিম্ব। এখানে উপরে যেটা দেখা যাচ্ছে সেটা স্পষ্ট, আর নিচে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি অস্পষ্ট। এই প্রতিবিম্বটা কি কোনো আয়নার তৈরি বা তোমাদের প্রতিচ্ছবি থেকে ভিন্ন? এটাকে অনেক বেশি আবছা লাগে কেন বলতে পারো? এখানে দেখো স্পষ্ট দেখা যাচ্ছে, এখানে আবার অস্পষ্ট দেখা যাচ্ছে। এখানেও দেখো যে পানির অস্পষ্ট দেখা যাচ্ছে। এই প্রতিবিম্বটি কি কোনো আয়না তৈরি তোমাদের প্রতিবিম্ব থেকে ভিন্ন? একে আমরা অনেক বেশি আবছা লাগে কেন বলতে পারো? গ্লাস হলো স্বচ্ছ মাধ্যম, এখানে গ্লাস হচ্ছে স্বচ্ছ মাধ্যম। তারপর অধিকাংশ আলো এর মধ্য দিয়ে চলে যায়, কেবল খুবই কম অংশ প্রতিফলিত হয় বলে প্রতিফলিত প্রতিবিম্বটি এতটা আবছা দেখায়। এখানে যে চিত্রটি দেখতে পাচ্ছ এখানে কি প্রতিচ্ছবিটি কি স্পষ্ট দেখা যাচ্ছে? স্পষ্ট দেখা যাচ্ছে না। প্রতিফলিত হয়ে কি হচ্ছে, প্রতিবিম্বটি মানে কি হচ্ছে, আবছা দেখাচ্ছে। তাহলে আলো যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে চলে গেল, তখন এর গতিপথ কেমন হবে? চলো আমরা এবার এইটা নিয়ে আলোচনা করব। তাহলে শিক্ষার্থীরা, আমাদের আজকের পাঠের বিষয় কি হতে পারে তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো যে আমাদের আজকের পাঠের বিষয় কেন এমন হচ্ছে, আমরা যে ছবিগুলো দেখলাম কেন এরকম হচ্ছে। আমরা আরো ভালোভাবে এটা দেখি যে আলো স্বচ্ছ মাধ্যমের মধ্যে দিয়ে সরলরেখা বরাবর যেতে পারে, কিন্তু যাওয়ার সময় গতিপথ পরিবর্তন করে। কি হয়, যখন আলো স্বচ্ছ মাধ্যম দিয়ে সরলরেখা বরাবর যেতে পারে, কিন্তু যাওয়ার সময় কি করে, গতি পরিবর্তন করে, তখন এই প্রতিবিম্বটি কি হয়, আবছা দেখায়, অস্পষ্ট দেখায়। তাহলে শিক্ষার্থীরা, আমাদের আজকের পাঠের বিষয় কি হবে তোমরা বুঝতে পেরেছো, জেনে গেছো যে আমাদের আজকের পাঠের বিষয় হচ্ছে কি আলো ও আলোর প্রতিসরণ। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই তোমাদের পাঠ শিরোনামটি তোমাদের খাতায় লিখে নাও। নিশ্চয় তোমাদের লেখা হয়েছে। এই পাঠে তোমরা যা যা শিখবে তা হলো প্রতিসরণ কোণের সংজ্ঞা বলতে পারবে, আলোকরশ্মির দিক পরিবর্তন পর্যবেক্ষণ করতে পারবে, মাধ্যম পরিবর্তনে আলোকরশ্মির পরিবর্তন চিত্র অঙ্কন করতে পারবে। আলোর প্রতিসরণের নিয়ম। শিক্ষার্থীরা, তোমরা এখানে লক্ষ্য করো যে কি বুঝতে পারছো এখানে যে আলো এক স্বচ্ছ মাধ্যম হতে অন্য স্বচ্ছ মাধ্যমে প্রবেশের সময় দিক পরিবর্তন করছে। এখানে দেখো যে গ্লাসের মধ্যে পানি দিয়ে তুমি যদি পেন্সিল বা কলম দিয়ে যদি তুমি কলমটি বা পেন্সিলটিকে রাখো তাহলে কি হবে, দিক পরিবর্তন করছে, পরিবেশের দিক পরিবর্তন করছে। এখানেও ঠিক ওরকম দেখো যে একটি মানুষ কি করছে, যখন লাইট দিয়ে বা আলো দিয়ে বা অন্য কোনো বস্তু যখন কি করছে পানিতে নিক্ষেপ করছে, তখন কি হচ্ছে, এখানে পানির নিচে গিয়ে কি হচ্ছে, দিক পরিবর্তন করছে। প্রতিসরণের আলোক রশ্মির চিত্র। এখানে দেখো যে আয়তকার কাঁচ ফলক, এটি একটি হচ্ছে কি আয়তকার কাঁচ ফলক। আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করার সময় অভিলম্ব থেকে সরে যায়। যখন আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যখন প্রবেশ করবে তখন কি হবে, অবিলম্ব থেকে সরে যাবে। এই যে দেখো, তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো অবিলম্ব থেকে কি হচ্ছে, দিক পরিবর্তন করছে, সরে যাচ্ছে। চিত্রের মাধ্যমে আমরা প্রতিসরণ আলোকরশ্মি এভাবে দেখতে পাই।
প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমাদের আমি একটি একক কাজ দেবো, সেই একক কাজটি তোমরা খাতায় লিখে নাও। একক কাজটি হলো প্রতিসরণ কোণ কাকে বলে। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলো প্রতিসরণের পরীক্ষা পর্যবেক্ষণ করব। দেখো যে কারণ পর্যবেক্ষণ করব। এই যে আলো প্রতিসরণের নিয়ম যে অনুসরণ করে সেটা আমরা কি করব, পর্যবেক্ষণ করব। আলোক রশ্মির দিক পরিবর্তনের একটি নিয়ম মেনে চলে। এটা কি কারণে হয়? এটা নিয়ম আছে, সব কিছুর নিয়ম আছে। এখানে ঠিক সেরকম আলো প্রতিসরণের নিয়ম আছে। সেই আলো প্রতিসরণ কি করে? আলোক রশ্মির দিক পরিবর্তনের একটি নিয়ম মেনে চলে। এখানে দেখো পেন্সিলটিকে এরকম বাঁকা দেখা যাচ্ছে কেন? এটা হচ্ছে কি নিয়ম মেনে চলে, এই জন্য কি হচ্ছে বাঁকা দেখাচ্ছে। কি কারণে এমন ঘটছে? এখানে দেখো আমরা আপাতত রশ্মি, প্রতিসরিত রশ্মি, এটা হচ্ছে কি আপাতিত রশ্মি আপাতন কোণ, আর নিচে যেটা আছে কি পানির নিচে যেটা আছে সেটা হচ্ছে কি প্রতিসরিত রশ্মি, এটা হচ্ছে কি ঘন মাধ্যম, আর এটা হচ্ছে কি হালকা মাধ্যম, হালকা মাধ্যম। প্রতিসরণ কোণ, এটা হচ্ছে কি প্রতিসরণ কোণ, এটা হচ্ছে কি আপাতন কোণ। আপাতত রশ্মি ঘন মাধ্যম থেকে যখন হালকা মাধ্যমে যায় তখন প্রতিসরিত রশ্মি প্রতিসরণ কোণ কি করে উৎপন্ন করে। শিক্ষার্থীরা, তোমাদের আরও একটি কাজ দিব, জড়াই কাজ। সেই জড়াই কাজটি তোমরা খাতায় লিখে নাও। জড়াই কাজটি হলো ১. আপাতন কোণ প্রতিসরণ কোণ অপেক্ষা ছোট হয় কখন? চিত্রের মাধ্যমে দেখাও। কাজ ২ হচ্ছে আলোকরশ্মি হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যম প্রবেশ করলে কি ঘটে? চিত্রের মাধ্যমে দেখাও। শিক্ষার্থীরা, এবার দেখো আলোকরশ্মির দিক পরিবর্তন, কিভাবে আলোকরশ্মির দিক পরিবর্তন করে। এখানে বায়ু থেকে কাঁচের আলো প্রবেশ করলে আলো অভিলম্বের দিকে সরে আসবে। এখানে তোমরা নিশ্চয়ই স্ক্রিনে লক্ষ্য করছো যে আপাতিত রশ্মি, আর এটা হচ্ছে কি অভিলম্ব, আর এটা হচ্ছে কি আপাতিত রশ্মি। হালকা মাধ্যম বায়ু, ঘন মাধ্যম হচ্ছে কাঁচ। এখানে দেখো যে বায়ু যখন কাঁচ থেকে আলো প্রবেশ করে, বায়ু থেকে কাঁচে যখন আলো প্রবেশ করে তখন কি হয়, আলো প্রতি লম্বের দিকে সরে আসবে। এখানে দেখো যে দিক পরিবর্তন করেছে, কি হয়েছে, সরাসরি সোজা পথে না গিয়ে কি হয়েছে, তির্যকভাবে সরে আসছে।
শিক্ষার্থীরা, এবার তোমাদের দলীয় একটি কাজ দেবো, সেই দলীয় কাজটি লেখো তোমরা। এখানে পরীক্ষণ 1, উপকরণ। এখানে একটি পরীক্ষার মাধ্যমে তোমাদের কাজটি করতে হবে, সে কাজটি দেখো। উপকরণ কি কি লাগবে? আয়তকার কাঁচ ফলক, আলফিন, ড্রয়িং বোর্ড। কার্য পদ্ধতি, এটা হচ্ছে কি আয়তকার কাঁচ ফলক, আলফিন, তারপরে হচ্ছে কি ড্রয়িং বোর্ড। কার্য পদ্ধতি 1 নম্বর কাজ দেখো যে ড্রয়িং বোর্ডে সাদা কাগজ আটকিয়ে নাও এবং কাঁচ ফলক রেখে এর চারিদিকে দাগান্বিত করো, দাগ দাও। তারপরে 2, একটি আপতিত রশ্মি একের উপর দুটি পিন খাড়াভাবে রাখো। 3, কাঁচ ফলকটিকে রেখে অপর পাশ থেকে পিন দুটোকে দেখো এবং চিহ্নিত করো। এবার কাঁচ ফলকটিকে সরিয়ে লাইন টানো এবং পর্যবেক্ষণ করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা তোমাদের দলীয় কাজ। তোমরা এই দলীয় কাজ পরীক্ষণের মাধ্যমে ধারাবাহিকভাবে করবে এবং খাতায় পর্যবেক্ষণ করে খাতায় লিখবে। এবার বাড়ির কাজ। বাড়ির কাজ এখানে দেখো তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ, চিত্র দেখতে পাচ্ছ। আয়তকার কাঁচ ফলকে আলোর প্রতিসরণের রশ্মির চিত্র অঙ্কন করে আনবে। এখানে যে কাজটি তোমরা দেখতে পাচ্ছ সে বাড়ির কাজটি হলো কি, আয়তকার কাঁচ ফলকে আলোর প্রতিসরণের রশ্মি চিত্র অঙ্কন করে আনবে। এখন তোমাদের প্রতিষ্ঠান বন্ধ আছে, যখন তোমাদের প্রতিষ্ঠান খুলবে তখন তোমরা তোমাদের স্ব স্ব বিষয়ের শিক্ষককে এ বাড়ির কাজটি দেখাবে। শিক্ষার্থীরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। পরবর্তীতে তোমাদের সাথে আবার নতুন পাঠ নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যায়ে সেই ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে পাঠ শেষ করছি। ধন্যবাদ সকলকে। ছবিগুলো দেখা যাচ্ছে স্পষ্ট দেখা যাচ্ছে, আর নিচে যেটা ছবি দেখতে পাচ্ছ।